ঘূর্ণিঝড় রেমালের এখন পর্যন্ত উপকূলীয় অঞ্চলে যেটি আমরা সর্বশেষ গণমাধ্যম থেকে খবর পেয়েছি, প্রায় ষোলো জনের প্রাণহানির মতো ঘটনা ঘটেছে এবং ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। এবং যেটি আমরা জানতে পেরেছি, প্রায় এক কোটি পঁচপান্ন লাখ পরিবার বিদ্যুৎবিহীন রয়েছেন। প্রায় তিন লক্ষ ইন্টারনেট সংযোগ ব্যবহারকারী যারা রয়েছেন উপকূলীয় অঞ্চলে, তারা সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। বলা যায়, আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালের ব্যাপক ক্ষতি সাধন হয়েছে ইতিমধ্যে, এবং যেটি আমরা সর্বশেষ যেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, এবং তারই অংশবিশেষে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু সিলেটেও পড়েছে। সিলেটে আমরা এই মুহূর্তে সর্বশেষ যেটি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের জিন্দাবাজার থেকে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, এবং আপনারা যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, আপনারা আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু এখন পর্যন্ত যেটি গণমাধ্যমের খবর, প্রকাশিত খবর অনুযায়ী এখন পর্যন্ত প্রায় ষোলো জনের প্রাণহানির মতো ঘটনা ঘটেছে এবং একটু আগে আমরা যেটি জানতে পেরেছিলাম প্রায় দশ জন এবং তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ষোলো জনে, ষোলো জনের মতো প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। এবং ঘূর্ণিঝড় উপকূলীয় অঞ্চলে তিন লাখ ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনারা জানেন যে প্রায় সতেরো অঞ্চলে আশি কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া আভাস রয়েছে। এবং আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঢাকায় একশো ষোলো মিলিমিটার বৃষ্টিপাতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং রেমালের ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় সাঁইত্রিশ লাখ আটান্ন হাজারের মতো। এখন পর্যন্ত ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু এখন পর্যন্ত ষোলো জনের মতো প্রাণহানি ঘটনা ঘটেছে। প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বাংলাদেশ ও ভারতের উপকূলীয় এলাকায় অন্তত ষোলো জনের প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। তীব্র গতিতে বাতাস আর প্রবল বর্ষণের কারণে দুই দেশের উপকূলীয় এলাকায় দুই কোটিরও বেশি মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক বাড়িঘর, রাস্তাঘাট ডুবে গেছে, মাছের ঘের ও আবাদি জমি। চলতি প্রাক মৌসুমের বঙ্গোপসাগরে সৃষ্টি প্রথম ঘূর্ণিঝড় রেমালের রোববার রাতে বাংলাদেশের উপকূলীয় কয়েকটি জেলা ও ভারতের পশ্চিমবঙ্গের সাগরের দ্বীপ সংলগ্ন এলাকায় আছড়ে পড়ে। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্র পৃষ্ঠ তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার দক্ষিণ এশিয়ার দেশগুলোতে নিচু উপকূলীয় এলাকায় প্রায় এই ধরনের ঘূর্ণিঝড় আঘাত হানছে। আবহাওয়া কর্মকর্তা বলেছেন, রোববার গভীর রাত থেকে বাংলাদেশের দক্ষিণ দক্ষিণীয় বন্দর মোংলা, ভারতের পশ্চিমবঙ্গ এবং পরবর্তীতে সাগরের দ্বীপের আশপাশে এলাকায় অতিক্রম করেছে ঘূর্ণিঝড় রেমাল। তবে এই ঝড়ের অগ্রভাগী আঘাত শুরু করে রাত নয়টার দিকে। ঘূর্ণিঝড়টি কিছুটা দুর্বল হওয়ার পর সোমবার সকালের দিকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূলীয় অতিক্রম করেছে কিছুটা ধীর গতিতে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় উপকূলীয় অঞ্চলের থেকে ক্ষতিগ্রস্ত তথ্য আসা শুরু করেছে। এর সাথে সাথে আহ উভয় দেশের ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে মৃতের সংখ্যাও বেড়েছে। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের প্রধান মিজানুর রহমান টেলিফোনে বিশেষ করে বলেছেন, ঘূর্ণিঝড় রেমালের আঘাতে বাংলাদেশে অন্তত দশ জনের প্রাণহানি হয়েছে এবং ভারতে প্রায় আরো ছয় জন, অর্থাৎ মোট ষোলো জনের মতো প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের এখন পর্যন্ত ষোলো জনের মতো প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। এদিকে যদিও এর আগে তিনি বলেছেন, ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্রের দিকে যাওয়ার সময় দুইজন নিহত হয়েছেন। ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্ত পুরো পরিমাণ জানার জন্য কর্তৃপক্ষের আরো সময় লাগবে বলে তিনি এটাও জানান। মিজানুর রহমান বলেন, সাধারণ মানুষ সাধারণ তাদের গবাদি পশু বাড়িঘর ছেড়ে ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্রে যেতে চাচ্ছে না। তারা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন, যা এই ধরনের পরিস্থিতি অনেক দেরি হয়ে যায়। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের ঝড়ের আঘাতে বিদ্যুতের তার ছিঁড়ে অন্তত চারজন নিহত হয়েছেন। এ নিয়ে ঘূর্ণিঝড় রেমালের আঘাতে প্রদেশের মৃত্যু সংখ্যা প্রায় ছয় জন পৌঁছেছে বলে জানিয়েছেন সেখানকার স্থানীয় কর্তৃপক্ষ। প্রদেশ রাজধানী কলকাতার কংক্রিট নিচে চাপা কংক্রিটের নিচে চাপা পড়ে একজনের প্রাণহানি ঘটনা ঘটেছে। এছাড়াও সুন্দরবনের লাগোয়া মৌসুমী দ্বীপে একটি মাটির বাড়ি ধসে এক নারী নিহত হয়েছেন। বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় দুই দেশের প্রায় দুই কোটির বেশি মানুষ এখন পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছেন। ঢাকায় বিদ্যুৎ মন্ত্রণালয় কর্মকর্তা বলেন, দুর্ঘটনা এড়াতে আগ থেকে উপকূলীয় কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। অনেক উপকূলীয় শহরে গাছ পড়ে বিদ্যুতের লাইন ভেঙে পড়ায় বিদ্যুৎ সরবরাহ বিঘ্ন ঘটেছে। উপকূলীয় জেলার সাতক্ষীরার বাসিন্দা বলেন, রাত থেকে আমাদের এখানে কোনো বিদ্যুৎ নেই, যে কোনো সময় আমাদের মোবাইল ব্যাটারি চার্জ শেষ হয়ে যেতে পারে। তিনি বলেন, তো এখন পর্যন্ত বাংলাদেশে প্রায় দশ জনের মতো ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে প্রাণ হারিয়েছেন এবং বিশেষ করে ভারতে প্রায় এখন পর্যন্ত ছয় জনের মৃত্যু হয়েছে, যেটি আমরা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে কিন্তু ইতিমধ্যে জানতে পেরেছি। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু সিলেটেও সকাল থেকে যেটি আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এবং আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন যে এখানে প্রবল অর্থাৎ বাতাসের বেগটাও কিন্তু সকাল থেকে এখন পর্যন্ত আরো বেড়েছে। সব মিলিয়ে বলা যায় ঘূর্ণিঝড় রেমালে কিন্তু সিলেটের আবহাওয়া সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত পরিবর্তন হওয়ার কোনো দিক নেই। এদিকে আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালে কিন্তু ইতিমধ্যে গবাদি পশু সহ এবং বিভিন্ন উপকূলীয় অঞ্চলে কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় আটকে পড়েছেন। এটাও কিন্তু আমাদেরকে যারা স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে জানিয়েছেন। এবং বিশেষ করে অনেক পশু পাখি এবং বাড়িঘরও কিন্তু অনেকটা আছড়ে পড়েছে, পানিতে ভাসছে ঘরের চাল, ভাসছে মানুষ এবং গবাদি পশু, যেটি আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু সেই খবর, উল্লেখযোগ্য খবরগুলো এসেছে। এবং আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রিমালে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে দশ জনের মৃত্যু হয়েছে এবং ভারতে ছয় জনের প্রাণহানির মতো ঘটনা। কয়েক ঘন্টার মধ্যে ঢাকায় পৌঁছবে ঘূর্ণিঝড় রিমাল, সেটা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। এখন পর্যন্ত এটি আমরা ঢাকায় কিন্তু ইতিমধ্যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়েছে এবং ঢাকা থেকে সিলেটের দিকে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল মুভিং করতে পারে, যেটি আমাদেরকে আবহাওয়াবিদরা জানা। সন্ধ্যার মধ্যে সারা দেশে তীব্র ঝড়ের শঙ্কাও রয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে আপনাদেরকে এখন পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম। সিলেটের সর্বশেষ, বিশেষ করে সিলেটের আবহাওয়া আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে। সব মিলিয়ে বলা যায় যে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের যে গতকালকে রাতে থেকে যে আঘাত হানতে শুরু করেছে, এখন পর্যন্ত বলা যায় যে বিভিন্ন জায়গায় ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশ এবং ভারত মিলিয়ে ষোলো জনের মতো প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। অসংখ্য বিশেষ করে গবাদি পশু পাখি কিন্তু পানিতে ভাসছেন, বিভিন্ন মানুষের ঘরের চালও কিন্তু পানিতে ভাসছে। সব মিলিয়ে কিন্তু এক কথায় বলা যায় যে এখন পর্যন্ত উপকূলীয় অঞ্চলের মানুষ ভালো নেই, সেটাই নিঃসন্দেহে বলা যায়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আপনাদের সাথে সংযুক্ত হবো সেই প্রত্যাশা আপনাদের সাথে দীর্ঘ সময় ছিলাম সিলেট পোস্টের ফেসবুক লাইভ থেকে মোহাম্মদ জাকির আহমদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।